হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো এই ভিডিওটার মধ্যে। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে। তো সেটা আমরা অনেক চেষ্টা করার পরেও আমরা ঠিক করতে পারিনি, মানে প্রচুর চেষ্টা করেছি, মানে এতটা চেষ্টা করেছি যে আমাদের খাওয়া দাওয়াই উঠে গেছিলো এমন আর কি। তো খুবই খারাপ লাগছে, মানে এতগুলো আমাদের ফলোয়ার্স ছিল ওই অ্যাকাউন্টটাতে, এক লক্ষ আটত্রিশ হাজার আমাদের ফলোয়ার্স ছিল সেখানে ইনস্টাগ্রামে। তো সেটা সবটাই গেল, কিচ্ছু আর পাবো না খুঁজে। সেই আইডিটা আসছেই না, মানে সার্চ করলে সেটা আসছে না। তাই বাধ্য হয়ে একটা নতুন অ্যাকাউন্ট খুললাম, কারণ ভিডিও তো করতেই হবে আর ভিডিও তো দিতেই হবে, তাই না? কতদিন হাত গুটিয়ে বসে থাকবো? অ্যাকাউন্টটা তো চেষ্টা করলাম ফিরিয়ে আনার, কিন্তু ফিরিয়ে আনতে পারলাম না। তাই বলে তো ভিডিও করা বন্ধ করে দিতে পারি না, সেই জন্য আরেকটা নতুন অ্যাকাউন্ট খুলেছি। তো সেটার নাম রয়েছে kartickpiyali। তো তোমরা সার্চ করো, সেখানে তোমরা সার্চ করলে পেয়ে যাবে ইনস্টাগ্রামে। আর ওই আইডিটা আমাদের অনেক দিন আগের পুরোনো আইডি। ওই আইডির ভেতরে ঢুকলে তোমরা যদি পুরোনো ভিডিও দেখে ভাবছো কি এটা অনেক দিনকার আগের আইডি বেরিয়ে যায়, কিন্তু না, ওই আইডিটাই হচ্ছে আমাদের এখন আপাতত আমরা ওটাই চালাবো। তোমরা সার্চ করলে পেয়ে যাবে। আর আমি কাল থেকে আমি রেগুলার ওখানেও ভিডিও আমি দিতে স্টার্ট করব, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে যে হ্যাঁ ওটাই আমাদের অ্যাকাউন্ট। এমনি ওখানে অল্প কটা ভিডিও আছে অনেক আগেকার, তো সেগুলো মানে আমাদেরই ভিডিও আগেকার, তো সেগুলো দেখে কিন্তু আবার কেউ ভেবো না যে ওটা আমাদের না, কিন্তু ওটা আমাদেরই অনেক দিনকার আগের পুরনো। তো তোমরা একটু ওই অ্যাকাউন্টটা ফলো করে দিও প্লিজ, সবাই একটু ফলো করে দিও। আর ওই অ্যাকাউন্টে তো সবাই একটু শেয়ার করে দিও, আমি নতুন নতুন যে ভিডিওগুলো ছাড়বো সবাই প্লিজ একটুখানি ভিডিওগুলো শেয়ার করে দিও, যাতে মানুষ জানতে পারে যে ওটা আমার নিউ আইডি। কারণ অনেক মানুষ আছে আমার এই ভিডিওটা তারা দেখবে না, তারা বুঝতেই পারবে না যে আমার একটা নতুন অ্যাকাউন্ট আমি খুলেছি, সেটা বুঝতে পারবে না। তাই তোমাদেরকে বলছি যে ওখানে আমি যে নতুন ভিডিওগুলো ছাড়বো সেই ভিডিওগুলো তোমরা একটু প্লিজ একটু বেশি করে সবাইকে শেয়ার করো, যাতে সবাই বুঝতে পারে যে ওটা আমার নতুন আইডি। তো যাই হোক, আর কিছু বলার নেই। এই কটা দিন তো ভিডিও করার কোনো মুডেই নেই, আমি ভ্লগও বানাচ্ছি না, মনটা তো খারাপ হবে বলো। যেমন ইউটিউবটা আমার একটা ফ্যামিলি, তেমন ইনস্টাগ্রামটাও তো আমার একটা ফ্যামিলির মতনই ছিল। তো সেই জন্য আর কি রেগুলার সেখানে আমি ভিডিও ছাড়তাম, যেমন ইউটিউবেও আমি রেগুলার ব্লগ দিই, তো সেখানে আমি রেগুলার ভিডিও আমি ছাড়তাম, বাট এখন সেটা পাচ্ছি না, ভীষণ কষ্টদায়ক, খুবই খারাপ লাগছে। খুবই অনেক কষ্ট করে ওই অ্যাকাউন্টটাকে আমি অতগুলো ফলোয়ার্স বানিয়েছিলাম, আজ থেকে ওখানে ভিডিও বানাচ্ছি না, মানে ইউটিউবে আসার আগে থেকে আমি ওখানে ভিডিও বানাচ্ছি, তো সেটা এখন হাতছাড়া হয়ে গেল, কি করবো আমি বুঝতে পারছি না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা যাক আবার ভালোভাবে ভিডিও আমি কবে থেকে স্টার্ট করতে পারি। তো চলো আজকের জন্য টাটা।